আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন গোপনে আপনার ফেসবুক অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা, বা মেসেঞ্জার আপনার করা মেসেজগুলো অন্য কেউ দেখে নিচ্ছে কিনা সেটা না জানলে আজকে ভিডিওটা আপনার জন্য। কেন আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনার আইডিটা আপনি ছাড়া অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কীভাবে বুঝবেন আর কীভাবে আপনি আপনার ফেসবুক আইডি থেকে তাকে বের করে দিবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসিংটাই দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কীভাবে বুঝবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা চেক করার জন্য এবং যদি চালাইও থাকে তাহলে তাকে আপনার ফেসবুক আইডি থেকে বের করে দেওয়ার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন আছে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা সেটিংস অপশন শো করবে, তো সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করে। তো আপনারা কী করবেন, এখানে পাসওয়ার্ড অ্যান্ড Security নামে যে একটা অপশন আছে এই পাসওয়ার্ড অ্যান্ড Security অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানেও আরেকটা password and security option show করবে, তো সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন where you are logged in, এই where you are logged in অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের প্রোফাইলটা এখানে শো করবে। তো আপনারা কী করবেন, এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নর অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। অ্যারো চিহ্ন অপশনটার উপর ক্লিক করার পর এখানে যে ডিভাইস থেকে আপনাদের ফেসবুক আইডিগুলো লগ ইন করা আছে সেই ডিভাইসগুলো এখানে শো করবে। তো আপনার ডিভাইসটা ছাড়া অন্য কোনো ডিভাইস থাকলে মনে করবেন আপনার ফেসবুক আইডি আপনি ছাড়া অন্য কেউ চালাচ্ছে। তো সেই ডিভাইসকে আপনি আপনার ফেসবুক আইডি থেকে বের করে দেওয়ার জন্য আপনারা কী করবেন, সেই ডিভাইসটার উপর ক্লিক করবেন। এই আমি সাপোজ এখানে ক্লিক করতেছি select device to log out, এটার উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে কালিগর দেখতে পাচ্ছেন এই কালিগর অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লগ আউট অপশন দেখতে পাচ্ছেন, লগ আউট অপশনটার উপর ক্লিক করলেই আপনার ফেসবুক আইডি থেকে তার ডিভাইসটা লগ আউট হয়ে যাবে। তো তারপর আপনি কি করবেন, আপনাদের ফেসবুককে সুরক্ষিত রাখতে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। এভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা বুঝতে পারবেন, এমন যদি চালাইও থাকে এভাবে আপনারা তাদেরকে বের করে দিতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।